গ্রামের মধ্যে মাংস এবং ডিম পড়ে রয়েছে, কিন্তু খাওয়ার মানুষ নেই। তখন একটি শিয়াল এসে দেখে কি সুন্দর মাংস আর ডিম সেখানে তার জন্য অপেক্ষা করছে। এইটা দেখে সে অনেক খুশি হয়ে যায় এবং যেই এটি খেতে যাবে তখন একটি বিশাল বড় মুরগি এসে বলে, এই দুটোই আমার, ডিমও আমার, মাংসও আমার। শিয়াল, তুই এখান থেকে চলে যা, তা না হলে কিন্তু তোকে আমি মেরে ফেলবো। এই নিয়ে কথা কাটাকাটি হয়ে তাদের মধ্যে অনেক ঝগড়া বিবাদ হয়ে যায়। এইটা দেখে ডাইনি কোথায় থেকে যেন উড়ে এসে বলে, তোরা দুজনেই যদি বাঁচতে চাস তাহলে এখান থেকে চলে যা, তা না হলে তোদেরকে মেরে ফেলবো। এবং তারা ভয়ে চলে যায়। যেই ডাইনি মাংস খেতে যাবে অমনি একটি কুমির এসে ডাইনির সেই মাংসটি খেতে শুরু করে এবং খেতে খেতে সে মাংসটা পুরোই খেয়ে ফেলে। এইটা দেখে ডাইনি অনেক বেশি রেগে যায় এবং কুমিরকে আকাশের দিকে নিয়ে যায়, সঙ্গে ডিমটাকেও নিয়ে যায়। একটু পরে সেও চলে যায়। সাবস্ক্রাইব করো বন্ধুরা, লাইক কমেন্ট করো।